নমস্কার বন্ধুরা, আবারও চলে আসছি নতুন একটা রেসিপি নিয়ে, বড়ি আলু দিয়ে সিক্রেট মশলা দিয়ে পেঁপে ঘন্টর রেসিপি। তো রেসিপিটাকে স্কিপ না করে দেখতে থাকো, সম্পূর্ণ রেসিপি দেখার জন্য অনুরোধ রইল। তো আমি কিভাবে কি করলাম দেখতে থাকো। বন্ধুরা, পেঁপে ঘন্ট বানানোর জন্য গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়েছি। এখন বন্ধুরা এখানে কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি, যেমন 7-8টা গোলমরিচ, 3টে লবঙ্গ, 2টো এলাচ, এক টুকরো দারচিনি, একটা শুকনো লঙ্কা, হাফ চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ ধনে, এবার গোটা ধনে। এবার এগুলোকে কড়াইতে দিয়ে হালকা আমি সুন্দর করে এগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে বন্ধুরা গোটা মশলাগুলো আমি 2-4 মিনিট ভালো করে সুন্দর করে ভেজে নেব। গোটা মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন এইগুলো নামিয়ে নেব। দিয়ে দেব সামান্য পরিমাণে 1 চা চামচ সাদা তেল। তেলটা আমার বেশ গরম হয়ে গেছে, এখন এই দিয়ে দেব বড়ি, ডালের বড়ি। বন্ধুরা, এটা হলো মুসুর ডালের বড়ি। এটাকে হালকা করে আমি সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, বড়ি আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। বড়ি তোলার পর আবারও দিয়ে দেব কিছুটা সাদা তেল, 2 চা চামচ মতন হবে। এখন বন্ধুরা এতে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলু, যেটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। ডুমো ডুমো করে আলুর টুকরোগুলোকে সুন্দর নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে নেব। সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব, সামান্য পরিমাণে নুন। এবার বন্ধুরা দিয়ে হালকা করে আলুগুলো সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। এবার বন্ধুরা আলু ভাজা তেলে দিয়ে দেব গোটা জিরে ফোড়নে, দুটো তেজপাতা, আর দিয়ে দেব সামান্য পরিমাণে হিং। এবার বন্ধুরা বেশ সুন্দর গন্ধ বের হয়ে গেছে। এবার আগে থেকে পেঁপে গ্রেট করে রেখেছিলাম বন্ধুরা, এতে দিয়ে দেব। দিয়ে ভালো করে এবার গ্যাসের ফ্লেমটা বন্ধুরা একটু আমি হাই করে দেব। এই পুরো রেসিপিটা এখন আমি মিডিয়াম টু হাই করেই করব। অবশ্যই যদি দরকার পড়ে লো ফ্লেম করা, তখন নিশ্চয়ই করব, তোমাদের সাথে সেটাও আমি শেয়ার করব কখন করছি। আর যারা রান্না করে তারা নিশ্চয়ই জানে কখন কোন সময় গ্যাসটাকে আমার কমাতে বাড়াতে লাগবে। তো বন্ধুরা এইভাবে করে আমি এখন গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে এই যত পর্যন্ত পেঁপের একটা ঝরঝরা ভাব না আসছে তত পর্যন্ত পেঁপেগুলো ফোড়নের মধ্যে আমি সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, পেঁপেটা আমার বেশ পেঁপের গায়ের থেকে জল সরে গেছে, অতএব সুন্দর করে হালকা ভাজা হয়ে গেছে পেঁপেটা। এখন গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দেব, তাতে করে কি হবে আমার যে পেঁপেটা জ্বলে যাবে না। এখন যেহেতু আমি এক এক করে মশলাপাতি দেব, তো দেখে নাও কি কি দিচ্ছি। এখানে বন্ধুরা হাফ চা চামচ জিরে, গোটা জিরে, আর একটা কাঁচা লঙ্কা, আর হাফ ইঞ্চ থেকেও কম আদা আমি বেটে নিয়েছি। এবার এইগুলো দিয়ে দেব। এবার বন্ধুরা দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দেব হাফ চা চামচ ধনে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ থেকেও কম দিলাম বন্ধুরা। এবার এগুলোকে ভালো করে নাড়বো, আর ঝালটা যার যার স্বাদ অনুযায়ী দেবে। যেহেতু এটা পেঁপে ঘন্ট, এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি হবে, ঝালটা খুব একটা বেশি ভালো লাগে না এতে। যাই হোক, রেসিপিটা দেখতে থাকো আর স্কিপ না করে দেখো। মশলার সাথে গ্রেট করা পেঁপেটা আমার ভালো করে কষানো হয়ে গেছে বন্ধুরা। এখন এই পর্যায়ে দিয়ে দেবো কিছুটা কড়াইশুঁটি আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার নুনটা হাফ চা চামচ আমার এখানে লেগেছে, কারণ যেহেতু আলু ভাজার সময় আমি সামান্য পরিমাণে নুন দিয়েছিলাম। এখন বন্ধুরা বড়ি কড়াইশুঁটিতেও নুনটা একটু ধরবে, এখান থেকে নুনটা টেনে নেবে। অতএব রেসিপিটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। আমার এরকম ছোট ছোট রেসিপি দেখে যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো, নোটিফিকেশন বেলটা অন করে দিও, তাতে করে সব আমার আগে পরে ভিডিও তোমাদের কাছে চলে আসবে। এবার দেখো বন্ধুরা, পেঁপেটা বেশ ভালো করে মজে আসছে। এখন এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা বড়ি আলু দিয়ে দেব। এই রেসিপিটা নিরামিষ দিনে সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। নিরামিষ দিনে খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা, যারা পেঁপে খেতে ভালোবাসো তারা অবশ্যই ট্রাই করো। তো এবার বন্ধুরা বড়ির সাথে আলুর সাথে পেঁপেটাকে ভালো করে মিশিয়ে এখন উপর থেকে সামান্য পরিমাণে দিয়ে দেব চিনি। দিয়ে দেবো বন্ধুরা চিনি। এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, যেহেতু ঝাল ভালো লাগে না, আমি আগেও বলেছি ভিডিওতে। এবার হালকা হাতে নেড়ে এবার বন্ধুরা 5 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা লো করে ঢেকে দেব। আর এই রেসিপিটা পুরোটাই আমি হাই মিডিয়াম লো করে গ্যাসের ফ্লেমটা আমি করেছি।
5 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা লো করে আমি ঢাকা দিয়ে দিলাম। আগে থেকে ভেজে রাখা গোটা মশলাগুলো আমি এই কুটনির সাহায্যে আমি এগুলোকে সুন্দর করে ক্রাশ করে নেব। বন্ধুরা, ছোট ছোট রেসিপি এরকম পুরোটা স্কিপ না করে দেখতে থাকো, কারণ কিছু কিছু জিনিস দেব, যদি স্কিপ করো তাহলে অবশ্যই এগুলো মিস করে যাবে। এখন আমি ভালো করে এগুলোকে সুন্দর করে কুটে নেব। তো বন্ধুরা, আমার দেখো গোটা মশলাগুলো আমার ভালো করে ক্রাশ হয়ে গেছে। আর এইদিকে একবার কড়ার দিকে তাকিয়ে দেখো, এই যে 5 মিনিটের জন্য আমি গ্যাসের ফ্লেম লো করে ঢেকে দিয়েছি, তাতে করে আমার কড়াইশুঁটি আর আলুটা যে 50% কুক ছিল, আরও 50% পুরো পেঁপের সাথে মশলার সাথে পুরো ভালো করে কুক হয়ে যাবে। যেহেতু এটা স্টিমে হচ্ছে, দেখো এই ঢাকনার উপর দিয়ে দেখাই যাচ্ছে হালকা হালকা স্টিম করছে জিনিসটা, পুরোটা সেদ্ধ হয়ে যাবে। আর এই মশলাগুলো আমার অতএব এতক্ষণের মধ্যে গুঁড়ো হয়ে গেল। এখন ঢাকাটা খুলে দেখছি আর মশলাগুলো নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই গুঁড়ো মশলার মধ্যে যেটা ক্রাশ করেছিলাম গোটা মশলাটা, আর এখানে নিয়ে নিয়েছি 1 চা চামচ কাসুরি মেথি। এটাকে হাত দিয়ে একটু ভালো করে এরকম করে নিয়ে এই মশলার মধ্যে দিয়ে আবার ওই মশলার সাথে কাসুরি মেথিটা আমি ভালো করে মিশিয়ে নেব। আমি এটাকে গোটা মশলার সাথে আমি রোস্ট করতে পারতাম, কারণ করিনি, এটার যে গন্ধটা সেটা তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি চলে যেত, অতএব এখন করে নিলাম। এখন ঢাকা খুলে দেখি, 5 মিনিট পর ঢাকা খুলে দেখি বন্ধুরা, আলুটা দেখাচ্ছি সেদ্ধ হলো কি হলো না, না হলে হয়তো আরও 1-2 মিনিট রাখতে হতে পারে। তো আলুটা তেলে চিপকাচ্ছে, তো বেশ আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আরও 1 মিনিট মতন আমি রেখে দেব। এবার ভালো করে আবারও একটু নেড়ে চেড়ে দেব। এইবার নাড়াটা হয়ে গেছে বন্ধুরা। এবার উপর থেকে কিছুটা মশলা নিয়ে আমি এখানে দিয়ে দেব। দিয়ে বন্ধুরা ভালো করে নাড়বো, নেড়ে আরও 1-2 মিনিটের মতন গ্যাসের ফ্লেম লো করে আমি ঢেকে দেব। আর নাড়াটা খুব অবশ্যই ভালো করে নাড়তে হবে, যেহেতু এখানে গোটা মশলা এত সুন্দর সুন্দর মশলা দিয়েছি, খুব ভালো করে এতে ঢুকে যায়। গ্যাসের ফ্লেম লো করে রাখার পর বন্ধুরা 2 মিনিট পর আমি ঢাকা খুলে দেখছি বেশ আমার পেঁপে ঘন্ট একেবারে তৈরি হয়ে গেছে। দেখতে থাকো, এই যে দেখো পুরো আলু পুরো সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ একটা তো ভেঙেই গেছে। তো বন্ধুরা এখন উপর থেকে দিয়ে দেব হাফ চা চামচ গাওয়া ঘি।
ঘিটা দেওয়ার পর বন্ধুরা ভালো করে ঘিটাকে এই পেঁপে ঘন্টর সাথে ভালো করে মিশিয়ে দেব। এবার বন্ধুরা ঘিটা আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার যে আমি গোটা মশলাটা আমি ক্রাশ করেছিলাম, কাসুরি মেথিও দিয়েছিলাম, এবার এটা উপর থেকে দিয়ে বন্ধুরা আবারও ভালো করে নেড়ে চেড়ে এবার বন্ধুরা গ্যাস আমি বন্ধ করে দিয়ে স্ট্যান্ডিং টাইম দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে স্ট্যান্ডিং টাইম দিয়ে দেব 1 মিনিট বা 2 মিনিট, হ্যাঁ না হলে এখনই সার্ভ করতে পারো। আমি এটাকে একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে দিলাম 2 মিনিটের জন্য। 2 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেওয়ার পর আমি পেঁপে ঘন্ট সার্ভ করে নিয়েছি একটা সার্ভিং বাউলে। তো আমার রেসিপি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি, দেখা হবে আবারও একটা সুন্দর রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে টাটা।